আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সন্তোষ শর্মা ভারতীয় রয়ের এজেন্ট, সবাই জানেন এই বিষয়ে। এবং কি বাংলাদেশ জামাত ইসলামের একটি অনুষ্ঠানে সন্তোষ শর্মাকে দেখা গিয়েছে। এই দেখাকে কেন্দ্র করে নানান সমালোচনা শুরু হয়েছে যে জামাত ইসলাম কেন সন্তোষ শর্মা ভারতীয় এজেন্ট, রয়ের এজেন্ট, একে কেন এখানে অনুষ্ঠানে দাওয়াত দিল। এবং কি অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে সাংবাদিক ইলিয়াস তারা পর্যন্ত এটা নিয়ে সমালোচনা করেছে। এবং কি আলেম সমাজও এটা নিয়ে মুখ খুলেছে। কোন কোন আলেম এই বিষয়ে কি বলল, জামাতকে সতর্ক করলো, এটা অবশ্যই আমাদের জানা দরকার। জানার দরকার না, অবশ্যই জানার দরকার। জামাতকে সতর্ক কারা আলেম সমাজ সতর্ক করে কি বললেন, আসুন শুনে আসি। ভারতীয় রয়ের এজেন্ট সন্তোষ শর্মা ইস্যুতে জামাতকে সতর্ক করলো আলেম সমাজ। জামাত ইসলামী নিকৃষ্ট মুনাফিকি মুনাফিকিতে লিপ্ত হয়েছে। দিল্লির ওই কুত্তাগুলোর সন্তোষ গং সঙ্গে ওরা সংসার শুরু করছে। হে শিবির, হে শহীদ, হে নেতৃবৃন্দদের উত্তরসূরিরা, তোমাদের সিদ্ধান্ত নেয়ার সময় এখন। মুফতি হারুন ইজহার তিনি এই সতর্ক বাংলাদেশ জামাত ইসলামকে করেছে। এবং কি রফিকুল ইসলাম মাদানী হুজুর তিনিও জামাতকে সতর্ক করে বলতেছেন, দাওয়াতি সেমিনারে সেমিনারের নামে চিহ্নিত এজেন্ট সন্তোষ শর্মাকে জামাত ইসলামের অনুষ্ঠানে দাওয়াত দিয়ে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া জাতির সঙ্গে তামাশা ছাড়া কিছুই না, তাকে ছাড়াও দাওয়াতি সেমিনার করা যেত। রফিকুল ইসলাম মাদানী সাহেবও বাংলাদেশ জামাত ইসলামকে সতর্ক করেছে। এবং কি মুফতি হারুন ইজহার তিনি শিবিরকে, বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন শিবিরকে সতর্ক করে বলতেছেন যে এখনই সময় এসেছে এটার সিদ্ধান্ত নেওয়া, শিবিরের সিদ্ধান্ত নেওয়া যে বাংলাদেশ জামাত ইসলাম কেন সন্তোষ শর্মাকে এখানে ইনভাইট করলো বা কেন দাওয়াত দিল। এবং কি সন্তোষ শর্মার যে একটা ভারতীয় এজেন্ট, এটার মূলত প্রমাণ হারুন ইজহার সাহেব নিজেও, তিনি যখন ঘুম অবস্থায় ছিল, জেলখানায় ছিল, বন্দি অবস্থায়, তখনও কিন্তু সে এটা নিয়ে মুখ খুলেছিল বের হয়ে কিছুদিন আগে, পাঁচই পাঁচই আগস্টের পরে। তিনি যে একজন ভারতীয় এজেন্ট, রয়্যাল এজেন্ট, তিনি কিন্তু এটা মুখ খুলেছিল। তো আমার এটা বুঝে আসে না, বাংলাদেশ জামাত ইসলাম উনি তো ওনারা তো পারতো সন্তোষ শর্মাকে বাদ দিয়ে হলেও এই অনুষ্ঠানটা কন্টিনিউ করতে, কিন্তু সন্তোষ শর্মাকে এখানে কেন লাগবে এটা আমার বুঝে আসলো না। সন্তোষ শর্মা এমন কি হয়ে গিয়েছে যে সন্তোষ শর্মাকে লাগবে, এটার মানেটা কি আমার তো বুঝে আসলো না।
এবং কি এখানে জামাতের আমিরগঞ্জ ছিলেন, শিবিরের সাবেক নেতারা ছিলেন, সবাই ছিলেন। এবং কি এটা নিয়ে এখন নানান তাল তালবাহানা শুরু হয়েছে জামাতকে নিয়ে। সন্তোষ শর্মা কেন এই অনুষ্ঠানে আসলেন? বাংলাদেশ জামাত ইসলামের যারা সমর্থক আছেন, শিবিরের যারা সমর্থক আছেন, যারা এই বিষয়টা ভালো রকম জানেন, অবশ্যই আপনাদের কমেন্ট আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন যে আসলে বিষয়টা কি, বাংলাদেশ জামাত ইসলাম কেন সন্তোষ শর্মাকে এখানে ইনভাইট করলো বা দাওয়াত দিল, অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।